গুড ইভিনিং বন্ধুরা, দেখো চলে আসলাম আর একটা নতুন ব্লগের সাথে আর নতুন একটা recipe কে নিয়ে। তো আজকের recipe টা তোমরা দেখেই বুঝতে পারছো কিসের recipe, আমলার recipe. আর জানো তো বন্ধুরা, আমি এই ফার্স্ট টাইম বানালাম আমলার আচার। হ্যাঁ, বহুদিন আগে একটা ভিডিও দেখেছিলাম, দারুণ লাগছিল। এতদিন কিনে কিনেই খেয়েছি কিন্তু বানাইনি কখনো। আমলাটা তো খাওয়া খুব ভালো। আর ভিডিওটা কখন বানাচ্ছি তোমরা জানো? রাত্রির 1টার সময়। হ্যাঁ, সারাদিনও টাইম পাইনি, তো রাত্রির 1টার সময় একদম নিরিবিলি, কেউ ডিস্টার্ব করার নেই, তখন আমি এই আমলার আচারটা বানাতে নিলাম। দেখতেই পাচ্ছ একটু দাগ দাগ হয়ে গেছে, তাই আর রাখা যাবে না, আর রাখলে দেরি হয়ে যাবে, পুরো আমলাটাই আমাকে ফেলতে হবে। অনেক বলার পর হাজব্যান্ড এনে দিয়েছে। অ্যাকচুয়ালি ভিডিওটা দেখেছিলাম, অনেক দিন থেকেই বানানোর ইচ্ছা, কিন্তু সময় করে উঠছিল না। তো দেখতেই পাচ্ছ আমলাগুলো ধুয়ে নিয়েছি ভালো করে, আর গ্যাসে ইডলি মেকারটা বসিয়ে দিয়েছি জল দিয়ে, স্টিম দেবো আর কি। তো একটু একটু করে কেটে নিয়েছি, তাহলে ভেতরটা ভালো করে সেদ্ধ হবে। বেশ দাগ দাগ হয়ে গেছে, তাই ভাবলাম না রাত হোক বানিয়ে ফেলি। তো খাই আমি ভালোই, আমলা খেতে ভালোবাসি। তো আজকে যেটা বানাচ্ছি সেটা একটু মিষ্টি মিষ্টি হবে, একটু নিজের মতন করে বানাচ্ছি, পুরোটাই ভিডিওর মতন হয়নি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো দেখো আমলাগুলো একটু স্টিমে বসিয়ে দিলাম, একটু সেদ্ধ হয়ে যাবে আর বীজগুলো বেশ ছাড়াতে সুবিধা হয়ে যাবে। একটু কেটে কেটে দিলাম, তাহলে কি হবে, বীজগুলো অনায়াসেই বেরিয়ে আসবে আর কি। তো এটা আমি আমার মতন করে বানিয়েছি এই কারণেই বললাম, আমি যে ভিডিওটা দেখেছি তাতে আখের গুড় দিয়ে বানিয়েছি, আর আমি কি দিয়ে বানাচ্ছি না পাটালি গুড় দিয়ে, কারণ আমি চণ্ডীগড়ে না আখের গুড়টা পেলাম না বন্ধুরা। তো পাটালি গুড়টা রয়েছে, দেখো পাটালি গুড়টা আমি বেশ ভেঙে নিলাম বেশ খানিকটা, কিছুটা বড় বড় রয়েছে সেগুলোকে আমি আলাদা করে নেব। দারুণ মানে পাওয়া গেছে পাটালি গুড়টা, এত সুন্দর, একেবারে খাঁটি পাটালি গুড়। তো বাংলার বাইরে থাকি, এখানে যেরকম খাঁটি পাটালি গুড় পাবো স্বপ্নেও ভাবিনি। তো যাকগে কী করা যাবে, পাটালি গুড়টা রেখে দিলে যদি খারাপ হয়ে যায়, ভাবলাম ওটা দিয়েই বানিয়ে ফেলি। তার জন্য কিছু মশলা আমাকে একটু শুকনো খোলায় তেলে নিতে হবে। আচার বানাচ্ছি বলে কথা, তো একটা সুগন্ধ তো দরকার, তাই না? তো একটা ভাজা মশলা, যার মধ্যে সর্ষে, মেথি, মৌরি, জিরে আর একটু কালো জিরে, এটা দিয়ে, আর অবশ্যই শুকনো লঙ্কা, তোমরা তো সবাই জানো। তো আমি এই দিয়ে একটা ভাজা মশলা করে নিলাম। আমার এই আমলার আচারের মধ্যে আলাদাটা এই যে আমি যে ভিডিওটা দেখেছি তার মধ্যে ছিল আখের গুড়, আমারটার মধ্যে পাটালি গুড়। কি করব বলো, বানাতে ইচ্ছা হয়েছে, কিন্তু এখানে তো আর আখের গুড় পেলাম না, আমি পাটালি গুড় দিয়েই করলাম। কিন্তু খেতে খারাপ হয়নি জানো তো। একটু শুকনো খোলায় ভেজে নিলাম, ব্যাস। দেখো একটু ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, ছাড়াতে সুবিধে। তো আমলাগুলো আমার মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
তো হালকা সেদ্ধ, পুরো সেদ্ধ তো করবো না, বাকিটা হবে গুড়ে সেদ্ধ, চিনি একদমই দিইনি। তো দেখো বেশ ছাড়িয়ে নিচ্ছি, অনায়াসে বেরিয়ে আসছে, খুব সুন্দর, খুব তাড়াতাড়ি বেরিয়ে আসছে এই সেদ্ধ করার জন্য। আর এত সুন্দর দেখতে লাগে বীজগুলো, মনে হয় রুদ্রাক্ষ, তাই না? তো দেখো সামান্য একটু তেল, বেশি তেল দিইনি, তেল দিয়ে আমলাগুলোকে বেশ করে একটু ভেজে নিচ্ছি। তো ভেজে নিচ্ছি যখন, তখন খানিকটা একটু বিট নুনও দিয়ে দিয়েছি আর একটু নুন দিয়ে দিয়েছি, যার ফলে সেদ্ধটা আরও সুন্দর হয়ে যাবে। তো দেখো খুব সুন্দর করে সে একটু ভেজে ভেজে নিলাম। তারপরে এবার গুড় দেওয়ার পালা, যেগুলো বড় বড় রয়েছে সেগুলোকে আমি আলাদা করে নিলাম, কারণ এতটা গুড় লাগবে না, কারণ খুব বেশি তো আমলা নয়। তো অনেক বলার পর হাজবেন্ড এনে দিল, জানো তো, আনছিল না কিছুতেই, বলল তুমি যা ব্যস্ত থাকো ফোন নিয়ে, তুমি হয়তো করতে পারবে না, বাকিটা সমস্ত ফেলাই যাবে। কিন্তু আমার তো জেদ, আমি বানাবোই, এত দূর এত বড় কথা আমাকে আমি ফেলে দেব না, আমি যেটা ভাবি আমি সেটা করি। তো দেখো বানিয়ে ফেললাম। তো আমার খুব ভাল লাগছিল যে না, আমি লাস্ট পর্যন্ত বানাতে পারলাম। আমি ভাবছিলাম আমিও বানাতে পারবো না, কিন্তু না, রাত জেগে আমি এটা বানিয়েছি। দেখো মোটামুটি ডান, শুধু ভাজা মশলাটা দেওয়া বাকি, ভাজা মশলাটা তো লাস্টে দেবো। তো দেখো গুঁড়ো করে নিয়েছি, দরদরা করে গুঁড়ো করে নিয়েছি, একেবারে মিহি করে করিনি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিল জানো তো বন্ধুরা, গুড়ের একটা গন্ধ ছিল, তার সঙ্গে ভাজা মশলাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। ভাবছিলাম কেমন হবে জানি না, তোমরা ট্রাই করে দেখতেই পারো। তোমরা যারা বাংলায় থাকো তারা তো অনায়াসেই আখের গুড় দিয়ে বানাতে পারবে, আর তাতে উপকারও বেশি। তো আমলাটা খাওয়া আমাদের খুবই উপকারী, খুব মানে নানান রকম এর মধ্যে ঔষধি গুণ রয়েছে, অম্বল, গ্যাস, ঠান্ডাও লাগে কম এটা যদি খাও, এর মধ্যে প্রচুর ভিটামিন সি। আমি কিন্তু খাই জানো তো বন্ধুরা। তো দারুণ সুন্দর গন্ধ বেরিয়েছে, এখন একটু টেস্ট করে দেখবো, বাকিটা কালকে খাবো, কেননা গরম রয়েছে। চলো আজকের ভিডিওটা কেমন লাগলো, recipe টা কেমন লাগলো তোমরা জানিও। ভিডিওটা কিন্তু আমার মধ্যরাতে করা। আজকের মতন টাটা, নতুন।